আসসালামু আলাইকুম। এই তো আমার মা রেডি হয়ে বসে আছে, সে একটু বাইরে যাবে। আমি বলতেছি মা এদিকে তাকাও, মা আসলে বোঝে নাই যে আমি ভিডিও করতেছি, পরে বলছি। তো এই যে দেখেন আমার মা রেডি হয়েছে, বসে আছে। গরমের জন্য একটা সুতি কাপড় পরে নিছে, একটু বাইরে যাবে আব্বার সাথে, একটু কাজ আছে সেজন্য। তাই ভাবলাম একটু মাকে ভিডিও করি। আমার মা না আগে অনেক সুন্দর ছিল জানেন, গায়ের রং ছিল টসটসা, এখন অসুখ বিসুখে মা এরকম হয়ে গেছে। মার স্কিন যে দেখতো সেই বলতো যে একদম মানে অন্যরকম একটা সুন্দর ছিল মা। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন আমার বালতি ভরা জামা কাপড়, এগুলো আমি কেমনে ধুমু। পাশের বাসার বুয়া ভাবিরে জিজ্ঞেস করলাম, ভাবি বুয়া কই? বলে চলে গেছে। আর তো আমার মাথায় বাড়ি পড়ছে, হ্যাঁ হ্যাঁ। তাহলে এখন ভিজাইছি, এগুলো এখন কি করব? আমার তো এখন কান্না বেরিয়েতেছে, কান্না বেরিয়ে লাভ নাই, এগুলো ধুবই। আমিও যেতাম মার সাথে, কিন্তু এগুলোর জন্য আমি বললাম যে না আমি যাবো না, ঘরটাও একটু ক্লিন করতে হবে। বুয়া বেটি এভাবে ফাঁকি দিয়া চলে গেল, কী যে করব। যাই হোক আল্লাহ ভরসা। কাপড় ধুইতে সমস্যা হয় না আসলে, আসলে কি আমার হাতের মানে কাপড়টা চিপার সময় যে হাতের আমার একদম 12টা বাজে যায়, মানে যে চামড়াগুলো ছিঁড়া যায়, আমার এই অবস্থা। আরেকটা জিনিস দেখাই, আমার মা মনের আনন্দে সে কান চুলকাচ্ছিল, ওইটা আমি ভিডিও করতেছি। আমার মেয়ে হাসতেছে, বলে তুমি জানো কান চুলকানি কি দেখো। মা দেখলাম কি চোখ বন্ধ কইরা ফিলিংস নিয়ে নিয়ে কান চুলকাইতেছে। আল্লাহ। ওইখানে আব্বা আবার বাথরুম থেকে বের হয়েছে, রেডি হইতেছে। তো আমার মা খাবে এখন পান। আমার মার পান বানাইতে যে সময় লাগে ওইটা একটু দেখেন আপনারা, সে কি যত্ন করে সে পানটা বানায়। আব্বা পান খেয়ে মাঝে মাঝে রাগ হয়, কি তুমি এতক্ষণ বসে পানটা বানাও কেন? মানে পানের একদম ডান্ডিটা ছিঁড়ে ওইটারে ছিলবে, দেখবে ময়লা আছে নাকি, সুপারিগুলা বাছবে, তারপরে সে খাবে। মানে আমার মার হাতের কাজ যেটাই সে করবে একদম মানে কোনো খুঁত ধরতে পারবেন না। সেটা রান্না বলেন, কাটাকাটি বলেন, ঘর গুছানো বলেন, যেটাই সময় লাগলেও সে একদম সুন্দর করে সে কাজটা করে। আগে মা কাপড় পরতো, যে সুন্দর করে শাড়ি পরতো, সবাই বলতো যে আমার চাচাতো ভাই বোনেরা বলতো যে কাকির শাড়ি পরাটা কি সুন্দর, একদম কুচি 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 দিয়ে আবার এই সাইডের দিকে ভাঁজ ভাঁজ থাকতো, মানে অন্যরকম ছিল। এখন সেই মার বয়স হওয়ার কারণে সে এখন নিজে শাড়ি পরতে পারে না, পরায় দেওয়া লাগে, মানে কুচি টুচি এখন আর এইভাবে ব্যালেন্স করতে পারে না। তো এই তো দেখতে পাচ্ছেন পান নিল, জর্দা নিচ্ছে। জর্দা খাওয়া ভালো না, কেউ খাবেন না।
তো মা অনেকটাই কমাই দিছে। আসলে তাদের বকাঝকা করেও লাভ নাই, কারণ একবারে তারা ছাড়তে পারবে না। এখন পরিমাণ অনেক কমাই দিছে। এভাবে করতে করতে পান কিন্তু ভালো, ডায়াবেটিসের মানুষের জন্যও কিন্তু পান ভালো। তো পান সুপারিটা খাক, জর্দাটা বাদ দিয়ে দেখ, তাও তিন বেলা খেলেই আমি মনে করি ঠিক আছে, এর চেয়ে বেশি না খাওয়াই ভালো। তো এই তো মা কী করতেছে না করতেছে সেটাই দেখালাম। সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমার আব্বার জন্য, তারা যেন সুস্থ থাকে, শারীরিক মানসিকভাবে আল্লাহ যেন তাদের ভালো রাখে। তো এখান থেকে আমি রুমে গিয়ে কতক্ষণ থ খেয়ে বসেছিলাম, চিন্তা করতেছিলাম যে আমি কীভাবে ধোবো। যাই হোক, তো এই তো আমি মাথায় হাত দিয়ে বিছনায় এসে শুয়ে পড়ছি। আল্লাহ রে আল্লাহ, আমি এগুলো কেমনে ধোবো, তাও আবার এতগুলা জামা কাপড়। আল্লাহ ভরসা বন্ধুরা, দোয়া করেন কাপড় চোপড় ধুয়ে জানি আবার ফিটটিট পড়ে যায় না, না কিচ্ছু হবে না ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আমার কথায় বা ভিডিওতে কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিও দেখার পরে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।